নমস্কার বন্ধুরা, Jayashree Pradeep Kitchen Vlog সবাইকে স্বাগতম। আজ আমি একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ আমি আপনাদের চিকেনের একটি মজাদার রেসিপি করে দেখাবো। আর এই রেসিপিটা বানাতে যতটা সহজ, খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়। তবে চলুন বন্ধুরা, খুব বেশি দেরি না করে আমি রেসিপিটা শুরু করি। এখানে আমি তিন চা চামচ দই নিয়েছি। এবারে আমি স্বাদ মতো নুন দিয়ে দেবো, এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দেবো, এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো, এক চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। কালারটা ভালো আসার জন্য অল্প করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এবারে আমি সব মশলাগুলো খুব ভালোভাবে মিক্সড করে নেব। দইয়ের সাথে মশলাগুলো আমি খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার আমি কড়াইতে পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে। এবারে আমি কড়াইতে দুটো তেজপাতা দিয়ে দেব, তিনটে লবঙ্গ দিয়ে দেব, পাঁচ ছয়টা গোলমরিচ দিয়ে দেব, দুটো দারচিনি দিয়ে দেব, দুটো এলাচ দিয়ে দেব, আর এলাচের মুখ দুটো আমি ফাটিয়ে দেব। অল্প করে গোটা জিরা দিয়ে দেব। সব কিছু আমি হালকা করে ভেজে নেব। গোটা মশলাগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি। এবারে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজগুলো আমি হালকা করে ভেজে নেব। ফ্লেমটাকে আমি লো করে দিয়েছি আর পেঁয়াজগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি।
এবারে আমি রসুন বাটা দিয়ে দেব, আদা বাটাও দিয়ে দেব। রসুন বাটা আর আদা বাটা আমি এক চামচ করে দিয়েছি। সব কিছু আবারও খুব ভালো করে মিক্সড করে নেব। আদা আর রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। বন্ধুরা, এবারে আমি দই আর মশলা দিয়ে যে পেস্টটি তৈরি করেছিলাম সেই পেস্টটি দিয়ে দেব। এবারে আমি সব কিছু খুব ভালো করে মিক্সড করে নেব। এই যে দেখুন বন্ধুরা, কি সুন্দর কালার এসেছে, দারুণ ফ্লেভার বেরিয়েছে। আঁচটাকে কিন্তু আপনারা অবশ্যই লো করে দেবেন, আর এইভাবে একটু পরে পরে নাড়াচাড়া করতে হবে যাতে করে মশলাগুলো কড়াইতে লেগে না যায়। গরম ভাতের সাথে এই রেসিপিটা থাকলে আর কিছুই লাগবে না। বন্ধুরা, মশলাগুলো আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে আমি চিকেনগুলো এর মধ্যে দিয়ে দেব। এখানে আমি পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি আর চিকেনগুলো আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। মশলার সাথে চিকেনগুলো আমি খুব ভালো করে মিক্সড করে নেব। এবারে আমি আঁচটাকে লো টু মিডিয়াম করে দেব।
মশলার সাথে মাংসগুলো আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে আমি মশলার বাটি ধোয়া জল এর মধ্যে দিয়ে দেব। মাংসগুলো ভালোভাবে বয়েল হওয়ার জন্য আরও সামান্য পরিমাণে আমি জল দিয়ে দেব। এবারে আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। গরম মশলার গুঁড়ো দেওয়ার পর আমি আরও এক মিনিট কুক করে নেব। এবারে আমি ধনেপাতা কুচি দিয়ে দেব। এদিকে আমার রেসিপিটাও কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি গ্যাস অফ করে দেব। এবারে ছেলে খেয়ে বলবে কেমন হয়েছে। কেমন হয়েছে বাবা?
খুব টেস্টি হয়েছে মা।
বন্ধুরা, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর আমাদের চ্যানেলের নোটিফিকেশনগুলো আগে থেকে পাওয়ার জন্য পাশের যে বেল আইকন আছে সেখানে ক্লিক করে দেবেন। পরবর্তী ভিডিওতে আবারও একটি নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। সকলেই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।